হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা গিয়েছিলাম আমাদের খুব শখের বাগান, দেখতে পাচ্ছেন লেবু বাগান। লেবু বাগানে প্রচুর লেবু ধরেছে, বাট আমাদের আসা হয় না, দেখাও হয় না। আশেপাশে যারা আছে তারাই লেবু ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায়। তো আজকে আমরা এসেছিলাম লেবু বাগান ভিজিট করতে। তখন এসে দেখলাম যে বাগানে প্রচুর পরিমাণে লেবু ধরে আছে। দেখে মনটা খুশিতে ভরে গেল, কারণ নিজের বাগান থেকে নিজের গাছ থেকে লেবু ছেঁড়া বা যে কোনো ফল ছেঁড়ার মজাই আলাদা। খুবই ভালো লাগছিল, কারণ আমরা তো এখানে আসি না, আসা হয় না, তো এরকমটা ভাবতেই পারিনি। মানে এটা ছিল সারপ্রাইজড, ভাবতেই পারিনি যে এখানে গাছে আমরা এত লেবু দেখতে পাবো। মানে লেবুর সাইজগুলোও ছিল অসাধারণ, অসম্ভব সুন্দর, মানে খুশি হওয়ার জন্য, মানে হঠাৎ করে এসে খুশি হয়ে যাওয়ার মতো সুন্দর একটা বিকেল ছিল আজ, যা আমি ভাবতেই পারিনি। এই যে আমার মেয়ে মুনতাহা, সেও লেবু বাগানে এসে খুব আনন্দ করছিল, লেবু ছিঁড়ছিল। আমার সাথে ছিল আমার ভাগ্নি, আমার ছেলে, ওরা সবাই খুব আনন্দ করছিল, লেবু ছিঁড়ছিল। তো দূর থেকে <clears throat> লেবু, মানে এত লেবু যে ছিঁড়ে পারছিলাম না, প্রচণ্ড লেবু বাগানে আবার প্রচুর কাঁটা, মানে কাঁটাগুলোর ভয়ে ভিতরে ঢুকতে পারছিলাম না। মানে অনেক বড় বাগান, এত বড় বাগানে এত শর্ট টাইমে, যেহেতু আমরা বিকালে গিয়েছিলাম, সন্ধে সন্ধে হয়ে যাচ্ছিল, তো এরকম একটা সময় এত বড় বাগানে এত লেবু ছেঁড়া, এটা আমাদের পক্ষে ছিল সো টাফ। তারপরেও খুবই আনন্দ লাগছিল। দেখতে পাচ্ছেন লেবু ছিঁড়ছি গাছ থেকে, মানে এইটার অনুভূতিটা ছিল মানে অসম্ভব অসম্ভব ভালো লাগার একটা অনুভূতি, যেটা প্রকাশ করার মতো না। কিছু কিছু মানে হয় না, কিছু কিছু অনুভূতি যেটা প্রকাশ করা যায় না, এটা ছিল ঠিক তেমনই একটি অনুভূতি। আমি মানে ভাবতেই পারিনি আমাদের বাগানের গাছে এত সুন্দর সুন্দর লেবু, এত বড় বড় সাইজের লেবু, হ্যাঁ, যে হবে বা হয়েছে, এটা আমি ভাবতে পারিনি। দেখতে পাচ্ছেন যে লেবু ছেঁড়া হচ্ছে বাগান থেকে। আমরা অবশ্য কোনো ব্যাগ পলি কিছুই নিয়ে যাইনি, কারণ আমি ভাবি নাই যে এত লেবু হবে গাছে। আমি ভেবেছিলাম হয়তো দুই চারটা হবে, সেটা আমাদের পার্স ব্যাগে নিয়ে আসলেই হবে। বাট ওখানে গিয়ে তো সারপ্রাইজড হয়ে গেছি, যেটা মানে আশা করিনি, একদমই এক্সপেকটেশনের বাইরে ছিল। যাই হোক, দেখতে পাচ্ছেন গাছে প্রচুর লেবু ফুল এসেছে, মানে আরও ফুল হবে। এই যে পাশে আমার ছেলে, আমার ভাগ্নি, আমার মেয়ে, ওরা লেবু তুলছিল গাছ থেকে, মানে তুলে পারছিলাম না আমরা, এত পরিমাণে লেবু ব্যাগ পাচ্ছিলাম না। পরে পাশের বাগানের পাশ থেকে একটা বাড়ি থেকে একটা ব্যাগ আর একটা পলি চেয়ে আনা হয়েছিল, সেখানে আমরা লেবু সংগ্রহ করছিলাম।
বিশাল বড় বাগান, যেটা ঘুরে দেখা বা ঘুরে বাগান থেকে লেবু কালেক্ট করা ছিল আমাদের পক্ষে সত্যি সো টাফ। হ্যাঁ, কারণ অনেক হচ্ছে কি বলে কাটা, লেবু কাটার জন্য আমরা ভিতরে ঢুকতে পারছিলাম না। আবার এখানে হয়তো গরু ঢুকেছিল, গরুর গোবর দেখা যাচ্ছে। আমি জানি না যেখানে আমরা ঢুকতে পারছি না, গরু ছাগল এই কাটার মধ্যে কিভাবে ঢুকলো, এখানে কেন ওদের আসতে হলো। যাই হোক, গরু ছাগল বলে কথা, ওরা তো না বুঝে অনেক কিছুই করে ফেলে। তো এখানে ঢুকে ওরাও বেচারারা হয়তো অনেক বিপদে পড়ে গিয়েছিল। আমি বাগানটা পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন বিশাল বড় বাগান। আর যেটা আসলে দেখার মানে এত বড় বাগান যেখানে চার পাশে যাওয়া বা ভিতরে যাওয়াটা সম্ভব ছিল না। আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাচ্ছি। কিছু কিছু লেবু মানে অসংখ্য লেবু, কিছু কিছু লেবু হচ্ছে বড় বড় সাইজের ছিল। এই লেবুগুলা অতটা বড় ছিল না, আরও এগুলো অনেক বড় হবে, একটু সবুজ, হালকা সবুজের লেবু মানে হচ্ছে আর সেটা এখনও ছোট। আর যখন যে লেবুটা হলুদ সাইজ আসে ওটা হচ্ছে অনেক, মানে ওইটা হচ্ছে পরিপক্ক লেবু হয়। যাই হোক, আমি বাগানটা পুরোটা ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে লেবু ফুল এসেছে বাগানটা, বাগানের গাছগুলো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ অনেক সতেজ ছিল গাছগুলো, যদিও যত্ন হয় না, মানে ওরা হচ্ছে অযত্নেই এত সুন্দরভাবে বেড়ে উঠেছে যেটা আসলে এক্সপেকটেশনের বাইরে। পাশে দেখতে পাচ্ছেন পেয়ারা বাগান। পেয়ারা বাগানে এখন আমরা কোনো পেয়ারা পাইনি, তবে আমি আশেপাশের যারা আছে বাগানের আশেপাশে তাদের কাছ থেকে শুনলাম যে তারা নাকি মানে পেয়ারার সিজনে গত বছর যখন আমার আসা হয়নি আমাদের সিজনে নাকি প্রচুর পরিমাণে পেয়ারা হয়েছিল, যে পেয়ারাগুলো হচ্ছে একদম পেয়ারা গাছের নিচে, মানে নিচে পর্যন্ত এত পরিমাণে পেয়ারা হয়ে বিছিয়ে ছিল যে পচে গন্ধ হয়ে গিয়েছিল, এরকম অবস্থা। তখন এলাকার আশেপাশের পাড়া প্রতিবেশী যারা আছে সবাই নাকি এসে পেয়ারাগুলো বিক্রি করেছে। যে লেবু গাছ প্রতি 2-3 দিন অন্তর নাকি সবাই আশেপাশে যারা আছে তারা বস্তা ভরে ভরে বিক্রি করে। তো কি আর করার, লোক না থাকলে যা হয়।